আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না বালাউনাহুম কামা বালাউনা আসহাবাল জান্নাতি আসহাবাল জান্নাতি ইয আকসামু লা ইয়াসরিমুন্নাহা লা ইয়াসরিমুন্নাহা মুসবিহিন ওয়া লা ইয়াস্তাসনুন। ফাতাফা আলাইহা তাইফুম মির রাব্বিকা ওয়া হুম নাইমুন। ফাআশবাহাত কাসসারিম ফাতানাদাউ মুসবিহিন আনিগদু আলা হারসিকুম আনিগদু আলা হারসিকুম ইন কুনতুম সারিমিন। ফান্তালাকু ওয়া হুম ফান্তালাকু ওয়া হুম ইয়াতাখাফাতুন। আল্লা ইয়াদখুলান্নাল ইয়াউমা আলাইকুম ইয়াউমা আলাইকুম মিসকিন ওয়া গাদাউ আলা হারদিন কাদিরিন। ফালাম্মা রাআউহা ক্বালু ইন্না লাজাল্লুন বাল নাহনু মার বাল নাহনু মাহরুম। ক্বালা আওসাতুহুম আলাম আকুল লাকুম লাউলা তুসাব্বিহুন। ক্বালু সুবহানা রাব্বিনা ইন্না কুন্না জালিমিন। ফাআকমা ফাআকবালা বা'যুহুম ফাআকবালা বা'যুহুম আলা বা'যিন ইয়াতালাউ ইয়াতালাওয়ামুন। ক্বালু ইয়া ওয়াইলানা ক্বালু ইয়া ওয়াইলানা ইন্না কুন্না তাগিন। আশা রাব্বুনা আন ইয়াবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রাব্বিনা রাগিবুন। কাযালিকাল আযাবু কাযালিকাল আযাবু ওয়ালা আযাবুল আখিরাতি ওয়ালা আযাবুল আখিরাতি আকবার লাউ কানু ইয়ালামুন।
সম্মানিত দেশ বিদেশের দর্শক শ্রোতা মণ্ডলী, যাবতীয় হামদ প্রশংসা মহান মালিক আল্লাহ রাব্বুল আলমিনের জন্যে, যিনি আমাদেরকে কোরআনের এই আলোচনায় অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, সেই মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অথবা দুরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক শেষ নবী হজরত মুহম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমরা আলোচনা করছিলাম Surah Al- Qalam, কোরআন মাজিদের আটষট্টি নম্বর সূরা। গত পর্বে আমরা এক থেকে ষোলো নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করেছি। আজকে সতেরো থেকে তেত্রিশ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু ইলাইহি উনীব। এক থেকে ষোলো নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে বর্ণনা করেছেন এবং কাফের মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে অপবাদ দিতেন সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। সর্বোপরি আল্লাহর পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, বৈশিষ্ট্য, মাধুর্যতা ইত্যাদি নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, যেখানে কাফের মুশরিকদের যে অভিযোগগুলো ছিল সেই অভিযোগগুলোকে নৎসাৎ করে দেওয়া হয়েছে। একই সাথে কাফের মুশরিকদের কিছু চরিত্রকে বর্ণনা করা হয়েছে, তাদের চরিত্র কেমন ছিল, বৈশিষ্ট্য কেমন ছিল এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কী নিয়ামত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছিলেন সেই নিয়ামতগুলো অফুরন্ত নিয়ামত ছিল। এই নিয়ামতগুলোর অন্যতম ছিল যে তারা ব্যবসা বাণিজ্যের অধিকারী ছিল। বিভিন্ন দেশ বিদেশের সাথে তার তাদের ব্যবসা বাণিজ্য চলতো, লেনদেন চলতো এবং মক্কা শরীফে, মক্কায় আল্লাহর পক্ষ থেকে যে বাইতুল্লাহ, এই বাইতুল্লাহ যুগ যুগ ধরে সেখানে অবস্থান করার ফলে এটা তাদের জন্য, মক্কাবাসীদের জন্য এটা রহমত যে বহু দূর দূরান্ত থেকে মানুষ সেখানে আসতো, হজ করতে আসতো, ব্যবসা বাণিজ্য করতে আসতো এবং সেই মক্কা নগরী একটা তুলনামূলকভাবে একটা সুন্দর, তুলনামূলকভাবে একটা জনপদ, ভালো জনপদে পরিণত হয়েছিল। এবং মক্কার লোকেদেরকে, বিশেষত কুরাইশদেরকে বহির্বিশ্বের অন্যান্য জায়গার লোকেরা তাদেরকে সম্মান করত, তাদের খাতির করত এই মক্কা থাকার কারণে। তো যখন আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিলেন, এ কাফের মুশরিকরা আল্লাহ নবীর বিরোধিতা করলো, তাকে বিকারগ্রস্ত, পাগল, উন্মাদ ইত্যাদি বলতে শুরু করলো। তখন আল্লাহর পক্ষ থেকে তাদেরকে সাবধান করা হলো যে যার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়, যার চরিত্র সবথেকে উত্তম, যার কাছে আল্লাহ রাব্বুল আলামিন ওহী পাঠান, মেসেজ পাঠান, তিনি তোমাদের কথা মতো সে উন্মাদ নয়, বিকারগ্রস্ত নয়, পাগল নয়, বরং তিনি উত্তম চরিত্রের উপর, পুত পবিত্র চরিত্রের উপর প্রতিষ্ঠিত। ইন্নাকালা আলা কুল্লে ইন্নাকালা খলুকিন আজিম, নবী হে তুমি পুত পবিত্র চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। এই বিবৃতি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে পেশ করার পর আজকের এই সতেরো নম্বর আয়াতে সেই কাফের মুশরিকদেরকে সম্বোধন করে বলছেন, ইন্না বালাউনা হুম কামা বালাউনা আসহাবাল জান্নাতি আমি তাদেরকে পরীক্ষা করেছি যেভাবে পরীক্ষা করেছিলাম উদ্যান অধিপতিদের, যখন তারা শপথ করেছিল, এই যে আকসামু লা ইয়াসরি মুন্নাহা মুসবেহিন, যেমন যখন তারা শপথ করেছিল যে আমরা প্রত্যুষে ভোরবেলায় গিয়ে বাগানের ফল পেড়ে নেব। এই বাগানওয়ালাদের কথা এখানে আলোচনা করা হয়েছে। তাদেরকে আমি পরীক্ষা করছি, এই তাদেরকে বলতে মক্কাবাসীদেরকে পরীক্ষার কথা বলা হচ্ছে। বাগানওয়ালাদের একটা ঘটনা বর্ণনা করা হয়েছে, এই বাগানওয়ালারা কেমন ছিল আর মক্কার লোকেরা কেমন। এই বাগানওয়ালার লোকেরা ছিল অর্থশালী লোক, সম্পদশালী লোক, তাদেরকে একটা সুন্দর বাগান উপহার দেওয়া হয়েছিল। এই বাগানটা ছিল এরকম যে এর অবস্থানটা ছিল ইয়ামেনের রাজধানী সানা থেকে ছয় মাইল দূরে জরওয়ান নামক একটা গ্রামে। এখানকার লোকেরা ছিল আহলে কিতাব। আহলে কিতাব অর্থ তৎকালীন সময় ঈসা আলাইহিস সালামের তারা অনুসারী। এই ঘটনাটা, যে ঘটনা এখানে বর্ণনা করা হচ্ছে কোরআন মাজিদে, এই ঘটনাটা ঘটেছিল হযরত ঈসা আলাইহিস সালামের অন্তর্ধাম, অন্তর্ধামের পর। অন্তর্ধাম অর্থ হচ্ছে যে তিনি তাকে আল্লাহ রাব্বুল আলামিন যে আকাশে তুলে নিলেন তার পরের ঘটনা এটা, সেই সমসাময়িক নয়, তার অনেক পরের ঘটনা। তো এই ঘটনাটা সানা ইয়ামেনের রাজধানী থেকে ছয় কিলোমিটার দূরে, গ্রামটার নাম হচ্ছে জারওয়ান গ্রাম। সেখানে একজন নেককার বান্দা থাকতেন, আল্লাহর নেককার বান্দা বসবাস করতেন। তিনি তার একটা সুন্দর বাগান ছিল, যে বাগানে একাধারে যেমন ফসল উৎপাদন হতো, তেমনি এক সাইডে একধারে ফসল ফল উৎপাদন হতো। তো এই বাগানওয়ালার যে ফসল উৎপাদন হতো তার বা ফল উৎপাদন হতো, এ সম্পর্কে যে বর্ণনাগুলো পাওয়া যায় তা হচ্ছে তিনি যে অর্থ সম্পদ উপার্জন হতো এই বাগান থেকে, তাকে তিনি তিনটে ভাগ করতেন। এক ভাগ তিনি তার জীবন পরিচালনার জন্য, এক বছর সময় পরিচালনার জন্যে তিনি রেখে দিতেন নিজের জন্যে। আরেক ভাগ আগামী বছর যে ফসল উৎপাদন করার জন্য যে খরচ প্রয়োজন হবে, ফসল উৎপাদনের জন্য, ফল উৎপাদনের জন্য যে খরচ প্রয়োজন হবে, সেই পরিমাণ খরচ তিনি একটা ভাগ করে রাখতেন। আর তৃতীয় ভাগ গরিব মিসকিনদের মধ্যে তিনি দান করে দিতেন। তিনি এইভাবেই চলতেন। একটা বর্ণনা এটা পাওয়া যাচ্ছে। আরেকটা বর্ণনায় মানে তাফসিরে আছে যে সেই নেককার ব্যক্তি যখন ফসল উৎপাদন হতো, ফসল কাটার সময় হতো, মারার সময় হতো, তখন তিনি সেই ফসল থেকে একটা অংশ গরিব মিসকিনদের জন্য রেখে দিতেন, অর্থাৎ দান করে দিতেন। যখন ফল উৎপাদন হতো বা পাড়া হতো, তখন সেই ফল থেকে একটা অংশ গরিব মিসকিনদের জন্য তিনি বিতরণ করে দিতেন। তো এই দুটো সময়ে তার বাগানের আশেপাশে লোকজনের ভিড় জমে যেত। এই দুটো সময়ে বাগানের আশেপাশে লোকজনের ভিড় জমে যেত। এই বর্ণনাটা এখানে দেওয়া হচ্ছে যে এই বাগানওয়ালাদেরকে যে আমি যেমন আমি অর্থশালী করেছিলাম, সম্পদশালী করেছিলাম, মর্যাদাশালী করেছিলাম, এই মক্কার মুশরিকদের, কাফেরদেরকে আমি সম্মান দিয়েছি। বহির্বিশ্বের লোকেরা এদেরকে সম্মান করে, এরা ব্যবসা বাণিজ্য করে, ব্যবসা বাণিজ্যে আমি তাদের বরকত দিই, উন্নতি দিই। এদের একদিকে যেমন সম্মান, অন্যদিকে প্রভাব প্রতিপত্তি, একই সাথে তারা টাকা পয়সা ধন সম্পদওয়ালা ব্যক্তি। এই যে তাদেরকে দেয়া হলো, এইগুলো ছিল তাদের জন্য পরীক্ষা, যেমনভাবে আমি পরীক্ষা করেছিলাম এই বাগানওয়ালাদের।
তাহলে বাগানওয়ালাদের পরীক্ষাটা ছিল কি? সংক্ষিপ্ত ঘটনাটা এরকম যে তার বাগানে যে ফসল উৎপাদন হতো, তো এই নেককার ব্যক্তি একদিন মারা গেলেন। মারা যাওয়ার পর তার তিন সন্তান, তার তিনজন সন্তান ছিল, এই তিন সন্তান একে অপরকে বলা বলি করলো যে আমার বাবা না বুঝেই এই সবগুলো অর্ধেক দান করে দিত, তো আমরা এমন একটা কাজ করি যেখানে আমাদেরকে আর এই খরচটা করতে হবে না। এমনকি সেই নেককার ব্যক্তি সম্পর্কে এই ভাইগুলো, তিন ভাই, তারা বলতো যে তাফসিরের ভাষায় যে আমার বাবা বেওকুফ ছিলেন। তো এই ভাষাও সেখানে ইউজ করা হয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঘটনাটা এদের সামনে, আমাদের সামনে তুলে ধরছেন, মক্কাবাসীদের সামনে তুলে ধরছেন, যেন এরকম মানে কাজ কোনো মানুষ আর না করে। কাজটা ছিল কি, তারা সিদ্ধান্ত নিল যে আমরা এই কাজটা করব, যে এমন একটা সময়ে ফসল পাড়ব বা নিয়ে আসবো বাড়িতে, যখন সেখানকার গরিব মিসকিন লোকেরা দেখতে পাবে না, আমরা রাতারাতি চলে আসবো। তো যেমন কথা তেমন কাজ। তো এই মানে সিদ্ধান্ত নেওয়ার পর তারা ফসল ফল পাড়ার জন্যে নির্দিষ্ট রাত্রিতে চলে গেল। যখন তারা রাত্রিতে পৌঁছালো তখন তারা মানে জমিতে গিয়ে, বাগানে গিয়ে কিছুই দেখতে পেল না। কিছুই দেখতে না পাওয়ার কারণে, কারণ হচ্ছে যে সব ফসলগুলো বা ফলগুলো সব ধ্বংস হয়ে গেছে, আগুনে পুড়ে গেছে রাত্রিকালীন আজাবে। তো এই ঘটনা দেখার পর তারা প্রথমে ভাবলো যে না, এটা আমরা ভুল জায়গায় এসেছি। তারপরে যখন তারা ভালো করে পর্যবেক্ষণ করে দেখলো, তখন তারা ভাবলো যে এটা তো আমাদের ভুল হয়ে গেছে। তাদের মধ্যে একজন যে অন্ততপক্ষে একটু নরম ছিল, নরমপন্থী ছিল, সেই ব্যক্তিও তখন বলল যে আমি কি তোমাদের বলিনি আসার সময় যে যা করতে হবে আল্লাহর নাম নিয়ে করতে হবে, ইনশাআল্লাহ বলতে হবে। তখন এই তাদের সবার স্মরণ হলো যে তাই তো ঘটনাটা ঘটেছে, আমরা যা করেছি তা তো আমরা আমাদের ভুল হয়েছে, অনুতপ্ত হয়েছে। তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী প্রার্থনা করে, অনুতপ্ত হয় এবং অনুতপ্ত হওয়ার পর তারা তাফসিরের শেষ অংশে এসে বর্ণনায় পাওয়া যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে তাদেরকে আবার প্রাচুর্য দান করেছিলেন। তাহলে এই ঘটনা কাফের মুশরিকদের সম্পর্কে, কাফের মুশরিকদেরকে শোনানো হচ্ছে যে তোমাদের কি সেই ঘটনা জানা আছে, তোমরা কি সেই ঘটনা সম্পর্কে অবগত আছো, তাদের সম্পর্কে কি ঘটেছিল। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কথাটা বলছেন যে তারা সিদ্ধান্ত নিয়েছিল ইজ আকসামু লা ইয়াসরিমুন্নাহা মুসবেহিন, তারা শপথ করেছিল তারা প্রত্যুষে আরোহণ করবে বাগানের ফল, বাগানে। এই এই সিদ্ধান্তটা তারা একেবারে শপথ করে নিয়েছিল। এখান থেকে একটা এই মানে বৈশিষ্ট্য দাঁড়াচ্ছে যে যখন কোনো মানুষ সে যদি খারাপ কাজেরও নিয়াত করে, এই নিয়াতটা যদি একেবারে শপথ হয়, জোরালো হয়, তাহলেও এই নিয়াত খারাপ নিয়াত করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাকড়াও করবেন, তাদেরকে ধরবেন, তাদেরকে জবাবদিহি চাওয়া হবে, তাদের জন্যে শাস্তির ব্যবস্থা আছে। যদিও সে কাজটা তৎক্ষণাৎ করেনি, কিন্তু কাজ করার সিদ্ধান্তটা নিয়েছে, জব্বর সিদ্ধান্ত, জোরালো সিদ্ধান্ত, শপথ করে বলছে যে তারা শপথ করে সিদ্ধান্ত নিল। কী সিদ্ধান্ত নিল? যে আমরা রাত্রিকালীন সময়ে ফসল নিয়ে চলে আসব। ওয়ালা ইয়াস্তাসনুন, তারা ইনশাআল্লাহ বলেনি। এই যে ফসল কেটে নিয়ে আসা, মানে ফল পেড়ে নিয়ে চলে আসার সিদ্ধান্তটা তারা শক্তভাবে শপথ করে নিল, এই শপথ করে সিদ্ধান্ত নেওয়ার সময় তারা কিন্তু ইনশাআল্লাহ বলেনি। আমরা একটা ঘটনা আমাদের মনে আছে, পরবর্তীতে আলোচনায় আসবে, যে হযরত ইউনুস আলাইহিস সালাম কাফেরদের অত্যাচার মানে প্রশ্নের যন্ত্রণায় কাফেররা মুশরিকরা বারবার বলতো যে আমরা তোমার খোদা, তোমার আল্লাহর অবাধ্য, তো তোমার আল্লাহকে বলো আমাদেরকে ধ্বংস করে দিতে, আযাব নিয়ে আসতে। তো এই কথা বলার অত্যাচারে হযরত ইউনুস আলাইহিস সালাম বলেছিলেন যে তোমাদের উপরে তিন দিনের মধ্যে আযাব আসবে, এবং সেই মতো তিনি নদী পার হয়ে এলাকা থেকে ত্যাগ করে চলে যাচ্ছিলেন। তখন আল্লাহর উপরে ভরসা করে ইনশাআল্লাহ বা আল্লাহর ওহির অপেক্ষা না করে তিনি এ কাজ করেছিলেন। তো তাদের এই কথাটা মনে করা হচ্ছে, স্মরণ করানো হচ্ছে তাফসির কারকের তাফসিরের মধ্যে যে তারা যখন এই কথাটা বলল ইনশাআল্লাহ বলল না, ফল কি দাঁড়ালো? ফাতাফা আলাইহা তাইফুম মিন রব্বিকা ওয়াহুম নাইমুন, অতঃপর তোমার রবের নিকট থেকে এক বিপর্যয় হানা দিল। সেই উদ্যান যখন ছিল, সেই উদ্যানে যখন তারা ছিল নিদ্রিত, যখন তারা সবাই ঘুমন্ত অবস্থায় ছিল, তখন সেই বাগানে একটা আল্লাহর পক্ষ থেকে আযাব এলো। এই আযাবটা এমন আযাব যে আযাবের কারণে বাগানের যে ফল, সমস্ত ফল পুড়ে ধূলিসাৎ হয়ে গিয়েছিল। এই যে ধূলিসাৎ হয়ে যাওয়ার কথাটা বলা হচ্ছে, সব নষ্ট হয়ে যাওয়া বা পুড়ে কালো হয়ে যাওয়া, যেমন রাতের অন্ধকার কালো থাকে, রাতের অন্ধকারে যেমন কিছু দেখা যায় না, ঠিক তেমনি ফসলগুলো আল্লাহর গজবে পুড়ে এমনভাবে নষ্ট হয়েছে সে যেন কালো আকার ধারণ করেছে অথবা সব নষ্ট হয়ে গেছে। তাহলে আল্লাহর পক্ষ থেকে এটা তাদের উপরে বিপর্যয় নেমে এলো যখন তারা সবাই ঘুমিয়েছিল, অর্থাৎ এই এই বিপর্যয়টা এসেছিল রাত্রিকালীন সময়ে। তাহলে একটা খেয়াল করার জন্য আবারও স্মরণ করাচ্ছি যে যখন তারা এই সিদ্ধান্তটা নিয়েছিল আল্লাহর উপরে ভরসা না করেই, আল্লাহকে এ সিদ্ধান্তে আল্লাহ খুশি হবে কি হবে না এটার তারা পরোয়া করেনি, তারা শপথ করে সিদ্ধান্ত নিয়েছিল। এই শপথ করে সিদ্ধান্ত নেওয়ার ফল তাদের উপরে চলে এলো সঙ্গে সঙ্গে, যে দুনিয়াতেই তাদের উপরে গজব নাজিল হলো। তাহলে যে সমস্ত মানুষগুলো এই কাণ্ডগুলো ঘটায়, যে আল্লাহ রাব্বুল আলামিনের কথা, কাজ, পছন্দ অপছন্দের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেয়, শপথ করে সিদ্ধান্ত নেয়, জোরালো সিদ্ধান্ত নেয়, তখন আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে একটা মুসিবত বালা নেমে আসে। তবে একটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিনের যে আমরা যখনই দেখেছি কোনো মানুষ অবাধ্য হয়েছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে সঙ্গে সঙ্গে পাকড়াও করেননি, তাকে কিছুটা সময় দেন। সে যদি ফিরে আসে তাকে কিছুটা সময় দেন, তার অন্তরে যদি পরিবর্তন ঘটে, তারপরে যখন দেখা যায় যে তার মধ্যে পরিবর্তনের কোনো লক্ষণ নেই, পরিবর্তন হওয়ার কোনো নাম কথা নেই, বরং দিনকে দিন সে আরও বেড়া হচ্ছে, সীমালঙ্ঘনকারী হচ্ছে, তখন আল্লাহর পক্ষ থেকে তার উপরে বালা মুসিবত বিপদ আপদ নেমে আসে এবং সর্বোপরি সে জাহান্নামের উপযোগী হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলছেন, ফা আসবাহাত ফা আসবাহাত কাসসারিম ফা আসবাহাত কাসারিম, ফলে ওটা দগ্ধ হয়ে কৃষ্ণবর্ণ কালো রং ধারণ করলো এই গজবে। ফাতানা দাও মুসবিহীন, প্রত্যুষে তারা একে অপরকে ডেকে বলল, যখন তারা সেখানে গেল তখন একজন আরেকজনকে ডেকে বলল, আনিকদু আলা হারসিকুম ইন কুনতুম সারিমিন, তোমরা যদি ফল আরোহণ করতে চাও তাহলে তড়িৎ বাগানে চলো। রাতের বেলা গভীর রাত, একজন আরেকজনকে ডেকে বলছে যে চলো, যদি রাতারাতি ফল পাড়তে হয় তাহলে গভীর রাতে চলো। একজন অপরজনকে ডেকে এইভাবে নিয়ে যাচ্ছে। যখন তারা সেখানে চলে গেল, ফান্তালাকু ফান্তালাকু ওয়াহুম তাতা খাফা ওয়াহুম তাতা খাফাতুন, অতঃপর তারা চলল নিম্ন স্বরে কথা বলতে বলতে, এমন স্লো ভয়েসে কথা বলতে বলতে তারা গেল যেন আশপাশের লোক শুনতে না পায়, মিসকিন ফকিররা সেখানে জড়ো হওয়ার সুযোগ না পায়। একেবারে গভীর রাতে তারা নিম্ন স্বরে কথা বলতে বলতে সে নির্দিষ্ট জায়গায় গিয়ে পৌঁছালো। আল্লাহ ইয়াদখুল্লানাল ইয়াউমা আলাইকুম মিসকিন, আজ যেন তোমাদের নিকট কোনো অভাবগ্রস্ত ব্যক্তি প্রবেশ করতে না পারে। তারা এমনভাবে গেল যেন কোনো গরিব মিসকিন অভাবী মানুষ সেখানে জমা হতে না পারে, সেখানে না যায়, আর আমাদেরকে যেন তাদের আমাদের উৎপাদিত ফসল, আমাদের ফল তাদেরকে যেন দিতে না হয়। এ হচ্ছে তার টেন্ডেন্সি, তাদের বৈশিষ্ট্য। তো এই টেন্ডেন্সি, এই বৈশিষ্ট্য নিয়ে তারা এগোলো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াগাদাও আলা হারদিন কাদেরিন, অতঃপর তারা নিবৃত করতে সক্ষম এই বিশ্বাস নিয়ে প্রভাতকালে বাগানে যাত্রা শুরু করলো। যখন তাদের মনে এই বিশ্বাস নিয়ে বাগানের কাছে গেল, তাদের মনে এই বিশ্বাস তৈরি হয়েছে যে আজকে আমরা নিবৃত করতে সক্ষম হব, অর্থাৎ গরিব মিসকিনদের জন্য যে অংশটা রেখে দেওয়া হয় সেটা আমাদের আজকে আর রেখে দিতে হবে না। তারা গভীর রাত্রিতে একে অপরের সঙ্গে কথা বলতে বলতে, আলাপ আলোচনা করতে করতে, নীরবে নিভৃতে স্লো ভয়েসে আস্তে আস্তে নীরবে নিচু স্বরে কথা বলতে বলতে তারা বাগানের কাছে গেল। যখন তাদের মনে এটা কনফার্ম হয়ে গেল যে আজকে আমাদেরকে আর কাউকে দান করতে হবে না, কারোর জন্য রাখতে হবে না, তারা এই বিশ্বাস নিয়ে যাত্রা শুরু করলো। যখন অতঃপর যখন তারা দেখলো, ফালাম্মা রাআউহা কালু ইন্না লা দাল্লুন, তারা দেখলো বাগানের অবস্থা প্রত্যক্ষ করলো, আমরা তো দিশা হারিয়ে ফেলেছি, আমরা তো পথ হারিয়ে ফেলেছি। যখন তারা সেখানে গেল তখন তারা বাগান দেখার পর মনে হলো যেটা আমরা ভুল জায়গায় চলে এসেছি, দিশা হারিয়ে ফেলেছি, পথ হারিয়ে ফেলেছি, আমরা ভুল পথে চলে এসেছি। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কালা আওসাতুহুম আলাম আকুল্লাকুম লাউলা তুসাব্বিহুন, তাদের মধ্যে যে শ্রেষ্ঠ ব্যক্তি ছিল, এই ভাইগুলোর মধ্যে যে ব্যক্তিটা ভালো ছিল, শ্রেষ্ঠ ব্যক্তি ছিল, সে বলল আমি কি তোমাদের বলিনি এখন তোমরা আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করছো না কেন? আমি তো তোমাদেরকে বলেছি। তার মানে হচ্ছে এই তিনজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি ছিল তুলনামূলকভাবে ভালো, তাদের মধ্যে ভালো। এই ভালো ব্যক্তিটি অন্য ভাইদেরকে বলল যে আমি কি তোমাদেরকে বলিনি যে তোমরা আল্লাহর পবিত্রতা এবং মহিমা ঘোষণা করো? এই যে আলহামদুলিল্লাহ বলছি, সুবহানাল্লাহ বলছি, অথবা আল্লাহর শানে ইনশাআল্লাহ বলছি, যে এই যে শব্দগুলো, এই যে বিষয়গুলো, এর দ্বারা আল্লাহর মাহাত্ম্য, আল্লাহর প্রশংসা, আল্লাহর উপরে নির্ভর করা বোঝায়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন চাইছেন যে মানুষ যে কাজ করবে প্রত্যেকটা কাজ যেন সে আল্লাহর উপরে ভরসা করে করে, আল্লাহকে খুশি করার জন্য করে, আল্লাহর পবিত্রতা মহিমা ঘোষণা করতে করতে করে।
তাহলে তাদের এই কাজটা কিন্তু তখন তারা সংগঠন করেনি। একটা বিষয় খেয়াল করা গেল যে এখানে প্রথমে এসেছিল যে তারা আল্লাহর নাম নিয়ে করেনি কাজ, আল্লাহর ভরসা রেখে আল্লাহর নাম নিয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি। তো তো শরীয়তের যেটা ফায়সালা বা বিষয় হচ্ছে যে যখন কোনো মানুষ কোনো কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করে তখন সে যেন আগামীতে করার সিদ্ধান্ত গ্রহণ করে তখন সে যেন ইনশাআল্লাহ বলে, এইটা বলা হচ্ছে সুন্নাত। দ্বিতীয় বিষয় এখানে একটা ফুটে এলো যে এদের মধ্যে একজন ব্যক্তি ছিলেন যে তুলনামূলকভাবে ভালো মানুষ। এই তুলনামূলকভাবে ভালো মানুষ যখন তাদেরকে বলেছিল, অর্থাৎ তাদের ভুলটা সে সংশোধন করে দেওয়ার চেষ্টা করেছিল যে আমাদের ভুলটা কোথায় হচ্ছে, যে আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি না, আল্লাহর নাম নিচ্ছি না, আমরা চলে যাচ্ছি, তো এই এই এইটা আমাদের জন্য ভুল হচ্ছে। কিন্তু তার এই ভুল কথাটার প্রতি অন্য দু ভাই বা অন্য ভাইয়েরা আমল দেয়নি। তখন সে কী করেছে, সে এই ভালো মানুষটিও তাদের সাথে মিশে গেছে। তো তাদের এই তার এই আচরণটাকে এখানে বলা হচ্ছে পরের আয়াতে যে কালু সুবহানা রব্বেনা ইন্না কুন্না জালিমুন, তখন তারা বলল আমরা আমার রবের পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি, আমরা তো ছিলাম সীমালঙ্ঘনকারী। তাহলে এই যে একজন নরম মানুষ বা তুলনামূলকভাবে ভালো মানুষ, সেও সেও তাদের কথায় প্রভাবিত হয়ে গেল। সে তাদেরকে আল্লাহর কথায় বা আল্লাহর দিকে প্রভাবিত করতে পারেনি, বরং সে নিজেই অন্যের দিকে প্রভাবিত হয়ে গেছে। তাহলে এই অবস্থায় এই যে তারা, সে যেহেতু অন্যদের দ্বারা প্রভাবিত হয়েছে, অন্যের উপরে প্রভাব বিস্তার করতে পারেনি, নিজেই অন্যদের দ্বারা প্রভাবিত হয়ে গেছে, সুতরাং তাদের মধ্যে আর সেই ব্যক্তির মধ্যে কোনো তফাৎ আর রইল না, তারা সবাই সীমা লঙ্ঘনকারী। তিন ভাইয়ের যে আলোচনা করছি, দু ভাই ছিল এক মানে আল্লাহর সীমা লঙ্ঘনের জন্য, আরেকজন ছিল নরমপন্থী মানুষ বা মানে তুলনামূলকভাবে ভালো মানুষ। এই ভালো মানুষটিও যখন ওই দলে মিশে গেল তখন তারা সবাই সমান হয়ে গেল। এই জন্য এখানে বলা হচ্ছে যে আমরা তো ছিলাম সীমা লঙ্ঘনকারী। তাদের এই কাজটা হচ্ছে সীমা লঙ্ঘন করা, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের একটা নির্দিষ্ট সীমা আছে, এই নির্দিষ্ট সীমা অতিক্রম করে গেলে তাদের উপরে ফায়সালা আল্লাহর পক্ষ থেকে নেমে আসে। তখন তারা নিজের ভুলটা বুঝতে পারলো। এই ভুল বুঝার পর তখন তারা করছে কি যে তারা একে অপরকে দোষারোপ করতে শুরু করলো। ফা আকবালা ফা আকবালা বাজুহুম আলা বাজি ইয়াতা ইয়াতালা ও আমুন, অতঃপর তারা একে অপরের প্রতি দোষারোপ করতে লাগলো, একজন আরেকজনের উপরে দোষ দিতে লাগলো যে এই কাণ্ডের জন্য, এই ফসল নষ্ট হয়ে যাওয়ার জন্য এ বলে ওকে তুমি দায়ী, ও বলে আরেকজনকে তুমি দায়ী, সে আরেকজনকে বলে তুমি দায়ী, এইভাবে একে অপরকে দায়ী করতে লাগলো। আসলে মূল মূল মানে দায়ীটা হচ্ছে এরা নাফরমানি করে বসেছে আল্লাহ রাব্বুল আলমিনের। তার বাবার দেখানো যে নেক পথ, সেই নেক পথটাকে তারা উপেক্ষা করেছে। তার বাবার নেক পথটাই ছিল অন্যদেরকে তার বাগানের ফসল থেকে, তার বাগানের ফল থেকে অন্যদেরকে একটা অংশ দিয়ে দেওয়া, যার দ্বারা তারাও যেন খেয়ে পড়ে বাঁচতে পারে, তাদেরও রুজি রোজগারের ব্যবস্থা হয়, তারাও যেন ক্ষুধার্ত পেটে পৃথিবী থেকে বিদায় না নেয়। তাহলে এই ঘটনাটা পরের আয়াতে বলছে যে কালু ইয়া ওয়াইলানা ইন্না কুন্না তাগিন, তারা বলল হায় দুর্ভোগ আমাদের, আমরা তো ছিলাম সীমালঙ্ঘনকারী। এতক্ষণে তারা তারা নিজেদের ভুলটা বুঝতে পেরেছে যে আমরা ছিলাম সীমালঙ্ঘনকারী, আমরা আমরা সীমালঙ্ঘন করেছি। এই সীমালঙ্ঘন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটা শাস্তি দিয়েছেন। এখন তারা আল্লাহর কাছে শরণাপন্ন হচ্ছে। শরণাপন্নটা হচ্ছে এই আশা রাব্বনা আই আবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রব্বিনা রাগিবুন, আমরা আশা রাখি আমাদের রব এর পরিবর্তে আমাদেরকে দিবেন উৎকৃষ্টতর উদ্যান, আমরা আমাদের রবের অভিমুখী হলাম। আল্লাহর কাছে এবার তারা শরণাপন্ন হয়েছে। শরণাপন্ন হওয়াটা এই তার আগের আয়াতটায় কালু ইয়া ওয়াইলানা ইন্না কুন্না তাগিন, তারা বলল হায় দুর্ভোগ আমাদের, আমরা তো ছিলাম সীমালঙ্ঘনকারী। এই সীমালঙ্ঘনকারী, আমরা ছিলাম সীমালঙ্ঘনকারী, এটা বলার অর্থ হচ্ছে নিজের দোষ কবুল করে নেওয়া, আল্লাহর কাছে স্যালেন্ডার করে দেওয়া। তারপরে তারা আল্লাহর কাছে স্যালেন্ডার করে দেওয়ার পর, নিজের দোষ কবুল করার পর আল্লাহর উপরে তারা ভরসা করছে যে আমরা আশা রাখি, আশা রব্বানা আই ইয়াবদেলানা খায়রাম মিনহা ইন্না ইলা রব্বিনা রাগিবুন, আমরা আশা রাখি আল্লাহ রাব্বুল আলামিন আমার রব তিনি আমাদেরকে দিবেন উৎকৃষ্ট প্রতিদান, তিনি আমাদেরকে উৎকৃষ্ট প্রতিদান দিবেন, আর আমরা রবের অভিমুখী হলাম। আমরা যে পথটা ভুল বেছে নিয়েছিলাম সেই ভুল পথ থেকে আমরা ফিরে এলাম এবং আমরা আল্লাহর দিকে শরণাপন্ন হলাম। তাহলে এখান থেকে যে শিক্ষাটা পাওয়া যায় বা আসে সেটা হচ্ছে মানুষ যখন নিজের ভুল বুঝতে পারবে, সাথে সাথে সে আল্লাহর কাছে নিজেকে স্যালেন্ডার করবে যে আমার চলতে উঠতে বসতে আমার আচার ব্যবহারে ব্যবসা বাণিজ্যে লেনদেনে ভুল হয়ে গেছে, আল্লাহর কাছে সে স্বীকার করবে এবং সেই ভুল দ্বিতীয়বার আর করার সে চেষ্টা করবে না। আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যদি কখনো কোনোভাবে কোনো পাপের কাজ করে ফেলো, সাথে সাথে তোমরা চেষ্টা করবে বা করবে যে একটা ভালো কাজ, কারণ ভালো কাজ মন্দ কাজকে ঢেকে দেয়, ভালো কাজ মন্দ কাজকে ঢেকে দেয়। সুতরাং এটা আমাদের মাথায় রাখতে হবে। এই কথাটা এখানেও আলোচনায় চলে আসছে যে তারা সাথে সাথে বলল, নিজের ভুল স্বীকার করলো এবং আল্লাহর উপরে তারা ভরসা রাখলো যে আমরা আল্লাহর অভিমুখে রওনা হলাম এবং আল্লাহ আমাদেরকে এর থেকে উৎকৃষ্ট বদলা দিবেন, এ ভরসা আমরা রাখলাম। তাফসীর কারকদের বর্ণনায় পাওয়া যায় যে এই যে বাগানওয়ালাদের ছেলেরা পরবর্তীতে তাদের আরও অনেক উৎকৃষ্ট সম্পদ দান করা হয়েছিল। তেত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে কাজালিকাল আজাব ওয়ালা গাজাব, কাজালিকাল আজাব ওয়ালা আজাবুল আখিরাতে আকবার লাউ কানু ইয়ালামুন। শাস্তি এরূপই হয়ে থাকে, আখিরাতের শাস্তি কঠিনতর যদি তারা জানত যে মানুষের উপরে শাস্তি এইভাবেই আসে।
মানুষের উপরে শাস্তি এইভাবেই আসে যে আখেরাতের শাস্তি সেটা তো আরও ভয়ঙ্কর। তাহলে এখানে যে শাস্তির কথাটা বর্ণনা হলো, হঠাৎ করে তার জমিনের ফসল নষ্ট হয়ে যাওয়া, বাগানের ফল নষ্ট হয়ে যাওয়া। তাহলে আমরা এই ঘটনা আমাদের সামনে পেশ করার পর কাফের মুশরিকদেরকে মানে সতর্ক করা হচ্ছে যে দেখো, তোমরা যারা নাফরমানি করছো, তোমরা যারা নিকৃষ্ট কাজ করছো, তোমরা যারা সীমালঙ্ঘন করছো, এই সীমালঙ্ঘনের একটা সময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই দুনিয়াতেও পাকড়াও করবেন। পাকড়াওটা যে কোনো সময়, সেটা রাতে হতে পারে, সেটা দিনে হতে পারে, গজব দিয়ে হতে পারে, ফসলের ক্ষতি দিয়ে হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটায় মানুষকে পাঠিয়েছেন মূলত পরীক্ষা করার জন্যে। মানুষ, প্রত্যেকটা মানুষের জন্য এই পৃথিবীটা হচ্ছে পরীক্ষাগার। যদি কোনো মানুষ ইচ্ছাকৃত পাপ কাজে সীমালঙ্ঘন করে, তাকে আস্বাদন করার যন্ত্রণা রয়েছে, যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। সূরা হজের পঁচিশ নম্বর আয়াতে এই কথাটি বলা হয়েছে যে কোনো মানুষ যখন ইচ্ছাকৃত পাপ কাজে সীমালঙ্ঘন করে তখন তাকে আস্বাদন করানো হবে যে যন্ত্রণাদায়ক শাস্তি। একটা হাদিস আছে, মুসলিম শরীফের হাদিস, যে আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা বলছেন যে দুজন মুসলিম ব্যক্তি তারা পরস্পর তরবারির সম্মুখে দাঁড়িয়ে, তরবারির সম্মুখে দাঁড়িয়ে অর্থাৎ লড়াই, এই অবস্থায় কোনো মানুষ যদি হত্যা হয়, একজন যদি নিহত হয়, তাহলে সে দ্বিতীয় জনও সেই সমপাপের অধিকারী। সাহাবা ইকরামরা জিজ্ঞাসা করলেন এটা কেমনভাবে? কারণ যিনি হত্যা করলেন তিনি না হয় পাপী হলেন, কিন্তু যাকে হত্যা করা হলো সে কীভাবে? আল্লাহ নবী বললেন যে এই যে লড়াইয়ের ময়দান, এখানে যে নিহত হয়েছে সে সুযোগ পেলে তাকে নিহত করত, সে সুযোগ পেলে তাকে নিহত করত। সুতরাং এই যে কড়া সিদ্ধান্তের জায়গাটা, যে মানুষ যখনই কড়া সিদ্ধান্ত নেবে, শপথ করে সিদ্ধান্ত নেবে, তখন তার আযাব, তখন তার উপরে ফাইন ফায়সালা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে খুব শীঘ্রই নাজিল হবে, বর্ষিত হবে এবং সে তার শাস্তি ভোগ করতে থাকবে। তো এ শাস্তির জায়গাটা দুনিয়াতেও কিছুটা, আর আখেরাতে রয়েছে অফুরন্ত শাস্তির জায়গা। তো এখানে যে বাগানওয়ালাদের কথা আলোচনা করা হলো, এই বাগানওয়ালাদের আলোচনা করার পর আলোচনাটা শুরু হয়েছিল মক্কার কাফের মুশরিকদেরকে নিয়ে, যে তাদেরকে দেওয়া হয়েছিল সম্পদ পরীক্ষার জন্য। তোমাদেরকেও যা দেওয়া হয়েছে, ব্যবসায়িক সম্পদ দেওয়া হয়েছে, সম্মান দেওয়া হয়েছে কাবা শরীফ থাকার কারণে ইত্যাদি, তোমাদের সন্তান সন্ততি দেওয়া হয়েছে, এসবগুলো তোমাদেরকে পরীক্ষার জন্য দেওয়া হয়েছে। অকৃতজ্ঞতা কারণ কারণে বাগানওয়ালাদের উপরে যে শাস্তি নেমে এসেছিল, তোমরা কাফের মুশরিকরা, মক্কার লোকেরা, তোমরাও যদি অকৃতজ্ঞ হও তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের উপরেও আযাব নেমে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইল্লা আযাবিল্লা সাদিদ, সূরা মুহাম্মদ আয়াত সাত। যদি তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে আমি তোমাদেরকে আরও বাড়িয়ে দেবো। আর যদি তোমরা অকৃতজ্ঞ হয়, শুকরিয়া আদায় না করো, তোমাদের জন্য রয়েছে কঠিন আযাব, কঠিন শাস্তি। এই মক্কার কাফেরদেরকে যেমন সতর্ক করা হচ্ছে, ঠিক একইভাবে পৃথিবীতে যত মানুষ আসবে কিয়ামত পর্যন্ত তাদেরকে এই বলেই সতর্ক করা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য হাজারো নিয়ামত দিয়ে রেখেছেন, তোমাদের শরীর স্বাস্থ্য ঠিক রেখেছেন, তোমাদের সন্তান সন্ততি দিয়েছেন, ব্যবসা বাণিজ্য দিয়েছেন, চাকরি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, বিভিন্ন পদ দিয়েছেন।
তোমাদের মানে সক্ষমতা দিয়েছেন, বংশ বুনিয়াদ দিয়ে তোমাদেরকে শক্তিশালী করেছেন। তারপরেও তোমরা যদি অকৃতজ্ঞ হও, তোমরা যদি নাফরমানি করো, তোমরা যদি সীমালঙ্ঘন করো, আল্লাহর দেওয়া হুকুম যদি তোমরা মেনে না চলো, আল্লাহর দেওয়া জীবন বিধানকে যদি তোমরা মেনে না নাও, তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে রয়েছে কঠিন সাজি আজাব, কঠিন যন্ত্রণাদায়ক আজাব রয়েছে। তো আমরা আজকের এই পর্যায়ের আলোচনায় আল্লাহর কাছে দোয়া করব, হে আল্লাহ, আমরা যেন তোমার মুমিন বান্দা, কৃতজ্ঞ বান্দা রূপে হতে নিজেদেরকে প্রস্তুত করতে পারি এবং তোমাকে আমরা যেন আমাদের আমল দ্বারা খুশি করতে পারি, যে খুশির বিনিময়, যে খুশির বদলা হবে জান্নাতুল ফেরদাউস। তোমার দরবারে আমরা সেই মোনাজাত পেশ করে আমি আজকের এই আলোচনা শেষ করছি। ও আখিরি দাওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।